আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি চাকরির বিজ্ঞাপন নিয়ে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 29শে চৈত্র 1429, 12 এপ্রিল 2023। আসুন আপনারা বিস্তারিত জানিয়ে দিই। আর বিস্তারিত জানার আগে আপনাদের বলে দিই, আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যেন প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন বন্ধুরা দেখি এটি আপনাদের চাকরির বিজ্ঞাপন। নিয়োগ বিজ্ঞপ্তি নৌ পরিবহন মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ স্থল বন্দর কর্তৃপক্ষ নিম্নে 61টি শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশ প্রকৃত স্থায়ী নাগরিক নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে রয়েছে, এখানে মূলত বলে দিই কয়েকটি পদে রয়েছে। ১ নম্বর পদে রয়েছে সহকারী পরিচালক ট্রাফিক, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড নবম, পদ সংখ্যা 5টি। যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সম্মান সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। যে সকল জেলা আবেদন করতে পারবেন, এখানে সকল জেলা ও সকল বিভাগে আবেদন করতে পারবেন। ২ নম্বরে রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 1টি। যোগ্যতা কোন প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সম্মান দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। সকল জেলা ও সকল বিভাগ আবেদন করতে পারবেন। 3 রয়েছে মেডিকেল অফিসার, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 1টি। এখানে যোগ্যতা MBBS degree সহ বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল রেজিস্টার্ড প্রাপ্ত। সকল বিভাগ ও সকল জেলা আবেদন করতে পারবেন। 4 রয়েছে হিসাব রক্ষক কর্মকর্তা, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 2টি। যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। সকল বিভাগ ও সকল জেলা আবেদন করতে পারবেন। 5 রয়েছে অডিট অফিসার, বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, গ্রেড 9, পদ সংখ্যা 2টি। যোগ্যতা বাণিজ্যিক প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সম্মান দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল বিভাগ ও সকল জেলা আবেদন করতে পারবেন। 6 রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন স্কেল 16,000 থেকে 38,000 টাকা, গ্রেড 10, পদ সংখ্যা ৪টি। যোগ্যতা সরকারি স্বীকৃত বোর্ড হইতে SSC pass সহ সরকারি স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিং ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। সকল বিভাগ ও সকল জেলা আবেদন করতে পারবেন। ব্যক্তিগত কর্মকর্তা কাম কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৭,০০০ টাকা, গ্রেড ১২, পদ সংখ্যা ২টি। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনায় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল বিভাগ ও সকল জেলা আবেদন করতে পারবেন। ৮-এ রয়েছে ট্রাফিক পরিদর্শক, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৭,০০০ টাকা, পদ সংখ্যা ৩টি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীকে সকল জেলা আবেদন করতে পারবেন। এখানে কোটায় ঢাকা বিভাগে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ ও টাঙ্গাইল জেলা ব্যতীত অন্যান্য জেলা, রাজশাহী বিভাগ, রাজশাহী, সিরাজগঞ্জ ও চাঁপাই জেলা ব্যতীত অন্যান্য জেলা, রংপুর বিভাগে ঠাকুরগাঁও জেলা ব্যতীত অন্যান্য জেলা, বরিশাল বিভাগে বরগুনা জেলা ব্যতীত অন্যান্য জেলা এবং সিলেট বিভাগে হবিগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য জেলা আবেদন করতে পারবেন। এখানে ৯-এ রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৭,০০০ টাকা, গ্রেড ১২, পদ সংখ্যা ৮টি। যোগ্যতা বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি সহ ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বলছে কয়েকটি জেলা আবেদন করতে পারবেন না, যেমন চট্টগ্রাম বিভাগে কক্সবাজার ও নোয়াখালী জেলা ব্যতীত, ময়মনসিংহ বিভাগে নোয়াখালী জেলা ব্যতীত জেলা, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগে সকল জেলা আবেদন করতে পারবেন। অডিট অফিসার, এখানে পদ সংখ্যা ৩টি, যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা সকল বিভাগ ও জেলা আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কোটায় ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য জেলা, ময়মনসিংহ বিভাগে জেলা, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এবং সিলেট বিভাগে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর ১১,০০০ থেকে ২৬,০০০ টাকা, গ্রেড ১৩, পদ সংখ্যা ৯টি। যোগ্যতা সরকারি প্রতিষ্ঠান হতে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধি ২০১৯ হতে তফসিল অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতিতে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংলিশে ৩০ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষ হতে হবে।
এখানে ওয়ারিং বা ইয়াইড সুপারিনটেন্ডেন্ট, বেতন স্কেল 11 থেকে 26,000 টাকা, গ্রেড 13, পদ সংখ্যাও 13, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। এখানে 13 রয়েছে অফিস সহকারী, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20, পদ সংখ্যা 8টি। যোগ্যতা মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরিক কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী তফসিল ক্রম 11 অনুযায়ী কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আসুন আপনারা কিভাবে অনলাইনে আবেদন করতে পারবেন সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে অনলাইনে আবেদন ফরম ফি ও জমা দানের শুরুর তারিখ 16/4/2023 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 7/5/2023 তারিখে বিকাল 5টায় আবেদন করার শেষ তারিখ। এবং আপনারা কত টাকা আবেদন ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত 1 থেকে 5 পদের জন্য 600 টাকা এবং 6 এর জন্য 500 টাকা এবং 7 থেকে 10 নম্বর পদের জন্য 300 টাকা এবং 11 থেকে 12 পদের জন্য 200 টাকা এবং 13 পদের জন্য 100 টাকা অনলাইনে আবেদন ফি দিতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে। এই হলো আজকের সার্কুলারের বিজ্ঞাপন এবং বিস্তারিত জানতে এবং কোনো আবেদন করতে সমস্যা হলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।